بسم الله الرحمن الرحيم।
আমেল ব্যক্তি যে কোনো সময় বিপদগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে, কামেল ব্যক্তির এই সম্ভাবনা নাই। তো যারা শুধুমাত্র আমেল হইয়া যখন এই চিকিৎসার জগতে নামে, তখন সে নিজেও ক্ষতিগ্রস্ত হয় এবং তার আহাল পরিবার বর্গ ক্ষতিগ্রস্ত হয়। এর জন্য আমাদেরকে শুধু আমেল হওয়ার জন্য না, কামেল হওয়ার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। আমাদের আমেল হওয়া, কবিরাজ হওয়া, মুতাব্বির হওয়া, রাকি হওয়া, এই যে প্রত্যেকটা আলাদা আলাদা সেক্টর, আলাদা আলাদা কাজ, এইগুলো সব শেখা যায় যারা মুতাব্বির। এই মুতাব্বিরদের মাধ্যমে যাদের এই বিষয়গুলোর অভিজ্ঞতা আছে তাদের কাছ থেকে এগুলো সবই শেখা যায়। শুধু তান্ত্রিকদের কাজগুলো আমরা করি না বা করব না, অবশ্যই সেটা শিরকের কুফরির পথ। এর জন্য তো আমরা যে চিকিৎসাগুলো করব, চিকিৎসাগুলো করি, এর জন্য আমাদের পুরোপুরি আত্মবিশ্বাস, আল্লাহর উপরে ভরসা, এগুলো অবশ্যই আমাদের পরিপূর্ণ থাকা চাই। আমি যেই আমলই করি না কেন, ওই আমল করার সময় আমি এই আত্মবিশ্বাস নিয়ে কাজ করব যে ইনশাআল্লাহ এটা হবে, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে অবশ্যই সাহায্য করবে। মাওলা পাক সূরা রুমের ভিতরে বলেন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, মুমিনকে সাহায্য করা আমার দায়িত্ব। তো মাবুদ আমাদেরকে সাহায্য করবেন, এটা তিনি ওয়াদা করছেন। মুমিনকে সাহায্য করা আমার দায়িত্ব, এটা ওয়াদা করছেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো ওয়াদা ভঙ্গ করেন না। তো আমরা যদি আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে পারি, অবশ্যই আমরা সাহায্য পাব। আর আমাদেরকে বাঁচাইয়া নেওয়া, এটাও মাওলা পাক তার অধীনস্থ করে নিছেন। তিনি আমাদেরকে যে বাঁচাইয়া নেবেন, এটাও মাওলা পাক তার আপন কালামের ভিতরে ফরমান, সূরা ইউনূসের একশো তিন নং আয়াতে, ওয়াকাযালিকা হাক্কান আলাইনা নুনজিল মুমিনিন, মুমিনকে বাঁচাইয়া নেওয়া আমার কর্তব্য বটে। তো আমরা যদি মাওলার কাছে এই সমস্ত জিনিস দ্বারা বাঁচতে চাই, দোয়া করি, ইনশাআল্লাহ মাওলা পাক আমাদেরকে বাঁচাইয়া নেবে। কারণ এখানেও মাওলা পাক ওয়াদা করছেন মুমিনদেরকে বাঁচাইয়া নেওয়া তার কর্তব্য বটে। তো আমরা তো মুমিন, আমাদের ঈমান আছে, আমরা তো ঈমান আনছি।
তো আমরা নিজেরা কিভাবে বাঁচতে পারি জিন, জাদু এই সমস্ত জিনিস দ্বারা, আমাদের আহাল পরিবার কিভাবে বাঁচতে পারে? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছুই পবিত্র কোরআনে সমাধান দিয়ে দিছে। পবিত্র কোরআন শুধুমাত্র আখিরাতের জন্যই যে আমাদের কাছে প্রেরণ করা হয়েছে এমন না, এই পবিত্র কোরআন আখিরাত এবং দুনিয়া উভয় কল্যাণের জন্য এই পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কাছে দিছেন। তো সূরা আশুআরার একশো উনসত্তর নং আয়াতে বলা হচ্ছে যে রব্বি নাজিনি ওয়া আহলি মিম্মা ইয়ামালুন, ছোট্ট একটা আয়াত, যে আয়াতে বলা হচ্ছে হে আল্লাহ, আপনি আমাকে এবং আমার আহাল পরিবার বর্গকে আপনি হেফাজত করুন তারা যা করে তা থেকে। এই আয়াতটা যদি আমরা সকাল সন্ধ্যা সাতবার করে যদি পড়ি, বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজের পরে, প্রতি ওয়াক্ত নামাজের পরে সাতবার করে পড়তে পারলে আরো বেশি ফায়দা। না পারলে অন্তত সকাল সন্ধ্যা মাগরিবের পরে ফজরের পরে আমরা সাতবার এই আয়াতটা পড়ব। ছোট্ট একটা আয়াত, রব্বি নাজ্জিনি ওয়া আহলি মিম্মা ইয়ামালুন, এই আয়াতটা আমরা পড়ব। কোনো তাবিজ ব্যবহার করার কোনো প্রয়োজন পড়বে না, নিজের জন্য না, নিজের পরিবারের কারো জন্য পড়বে না দরকার। এই দোয়াটার এত পাওয়ারফুল একটা দোয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে, আমাকে এবং আমাদের আহাল পরিবার বর্গকে মাওলা পাক সব সমস্ত রকমের বালা মুসিবত থেকে হেফাজত করবে। এবং এই আয়াতের জাকাত আছে, একুশ দিনের জন্য একটা জাকাত আছে। তবে চল্লিশ দিন যদি কেউ জাকাতটা দিতে পারে কি ফায়দা হবে? চল্লিশ দিন জাকাতটা দিতে পারলে, জাকাতটা চল্লিশ দিন দেবে, প্রতিদিন সে ছয়শো চুয়ান্ন বার এই আয়াতটা পড়বে। ছয়শো চুয়ান্ন বার আয়াতটা পড়বে, সর্বোচ্চ আধা ঘন্টা সময় লাগবে, এর বেশি লাগবে না। চল্লিশ দিন একটানা এই আমলটা করবে এবং মাবুদের কাছে দোয়া করবে যে মাবুদ, তুমি আমাকে, আমার আহাল পরিবার বর্গকে এবং আমাদের পরের প্রজন্ম যারা আসবে, আমাদের নাতিপুতি যারা আসবে পরের প্রজন্ম, তাদেরকেও তুমি নিরাপত্তা প্রদান করিও, তাদেরকেও তুমি হেফাজত করিও। এই দোয়া করবে।
একটু যদি সুযোগ দিতেন।
একটু ডিস্টার্ব করলাম। এই যে
তো আমরা চেষ্টা করব অন্তত চল্লিশটা দিন আমরা এই আমলটা করে নেব। আর এছাড়া সব সময়ের জন্য সকাল সন্ধ্যা এই আমলটা আমরা করব। এতে করে আমাদের কোনো তাবিজের ব্যবহার করার প্রয়োজন নাই পরিবারের কারো, এই দোয়ার মাধ্যমেই আমাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। তারপরে আমরা সূরা সফফাতের নিরানব্বই নং আয়াত, সূরা সফফাতের নিরানব্বই নং আয়াত, এই আয়াতটা আমরা প্রতিদিন সকাল সন্ধ্যা সাতবার করে পড়ব। বিশেষ করে যখন আমরা মসজিদে যখন আমরা নামাজের উদ্দেশ্যে রওনা হই তখনও এই আয়াতটা আমরা পড়তে পড়তে যাব, গণনা করার দরকার নাই। এই আয়াতটা আমরা পড়ব। আয়াতটা হচ্ছে ইন্নী জাহিবুন ইলা রব্বি সাইয়াহদিন, যার অর্থ হচ্ছে আমি চললাম আমার রবের দিকে, নিশ্চয়ই তিনি আমাকে পথ দেখাবেন। মাওলা পাক কত সুন্দর করে আমাদেরকে শিক্ষা দিয়ে দিছেন কিভাবে আমরা দোয়া করব মাবুদের কাছে। তো এটা আমরা যদি পড়ি তাহলে নিশ্চয়ই তিনি আমাদেরকে পথ দেখাবেন। তো আমরা এই আয়াতটার আমলটা করব সব সময় সকাল সন্ধ্যা অন্তত সাতবার। আর নামাজে যাওয়ার সময় পড়ব, কেননা আমি এখন যাইতেছি নামাজে, কার সামনে দাঁড়ানোর জন্য যাইতেছি? আমার মাসুক মাওলার সামনে দাঁড়ানোর জন্য আমি যাইতেছি। হ্যাঁ, তো আমি চললাম আমার রবের দিকে, নিশ্চয়ই তিনি আমাকে পথ দেখাবেন। আমরা এই দোয়াটা করব। তারপরে বিশেষ করে আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাই একটা আমল শিক্ষা দিছেন, যে আমলটা তার মুরিদদেরকে এই আমলটা দিতেন। আমলটা খুবই কার্যকরী একটা আমল। আমরা জীবন দশায় একবার হলেও আমলটা আমরা করব। আর যদি পারি আমরা ঘন ঘন প্রতি সপ্তাহে অন্তত একবার আমলটা করে আমরা এই পদ্ধতি অবলম্বন করব। প্রথমে আমরা যে কোনো দিন এই আমলটা করা যাবে। দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ব। দুই রাকাত নফল নামাজ পড়ার পরে আমরা বেজোড় সংখ্যায় আমরা দুরুদে ইব্রাহিম পড়ব। তারপরে কালেমায় শাহাদাত পড়ব। কালেমায় শাহাদাত পড়ব। কালেমায় শাহাদাত পড়ে আমরা মোনাজাত দিব মাওলার কাছে। মোনাজাত দিয়া আমাদের গুনাহের জন্য ক্ষমা চাবো। তারপরে মাওলার কাছে বলবো যে মাওলা, আমি যে কালেমায় শাহাদাত পড়ছি, এই কালেমায় শাহাদাত আমি তোমার কাছে আমানত রাখলাম।
আমি যেই কালেমায় শাহাদাত পড়লাম, মাবুদ আমি তোমার কাছে এইটা আমানত রাখলাম। আমার যখন মৃত্যুর সময় হইয়া যাইবে, যখন আমি মৃত্যুর বিছানায় পেটখানা বাসাইয়া দিয়া যখন আমি মৃত্যুর বিছানায় পইরা যাব, যখন আমার জান কবজ করার জন্য সময় হইবে, আমার জান কবজ করার সময় হইবে, মাওলা তুমি আমাকে তখন আমার এই আমানত তুমি তখন আমাকে ফিরাইয়া দিও, আমি যেন এই কালেমায় শাহাদাত পড়ে আমি যেন মৃত্যুবরণ করতে পারি। ইনশাআল্লাহ মাবুদ আপনার আমানতের খেয়ানত করবে না। আপনি এই আমানত যদি মাওলার কাছে রাখেন কালেমায় শাহাদাত পড়ে, ইনশাআল্লাহ আপনার মওতের সময় এই কালেমায় শাহাদাত আপনাকে মাওলা পাক ফিরাইয়া দিবে। তারপরে আপনি অন্য অন্য সময়ও এই এইভাবে আপনি আমলটা করে আপনার বাবার জন্য তখন এই আমানত রাখবেন যে মাওলা আমার বাবার জন্য আমি এই কালেমায় শাহাদাত তোমার কাছে আমানত রাখলাম, আমার বাবার মৃত্যুর সময়, জান কবজের সময় আমার বাবাকে তুমি এই আমানত ফিরাইয়া দিও। আমার মায়ের জন্য, আমার স্ত্রীর জন্য, আমার ছেলের জন্য, আমার মেয়ের জন্য, এইভাবে আমরা এই আমলটা করব, করে তারপরে এইভাবে মাওলার কাছে আমানত রাখব। আর আমার মাবুদ কখনোই আমানতের খেয়ানত করবে না। আমার মাবুদ অবশ্যই আমাদেরকে এই মৃত্যুর সময় এই আমানত ফিরাইয়া দিবে। আর অবশ্যই আমাদের শরিয়া সম্মতভাবে চলতে হবে। তো এই আমলটা ইনশাআল্লাহ আমরা করার জন্য সকলে রাজি আছি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আমরা রাজি আছি সকলে।
জি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো এবারে জিনের রোগী, DID রোগী, জিনের রোগী, DID রোগী আমরা না বুঝিয়া চিকিৎসা করতে যাইয়া ভুল বুঝি, ভুল পদ্ধতি অবলম্বন করি, যে কারণে আমরা DID রোগীকে জিনের রোগী মনে করে চিকিৎসা দেই, কোনো লাভ হয় না, কোনো ফায়দা হয় না, কোনো উপকার পায় না। DID রোগী বলা হয় কাকে? DID রোগী, DID অর্থ হচ্ছে যে ইয়া ডিসোসিয়েটিভ, ডিসোসিয়েটিভ এটাকে বলা হয় DID রোগী। হ্যাঁ, আইডেন্টি ডিসঅর্ডার। এই রোগী অনেক সময় অনেক ব্যক্তিগতভাবে দেখা যায়।
তার ভাষা এক এক সময় এক এক ভাষা তার শোনা যায়, তার ভাষা অনেক সময় পরিবর্তন হয়। এই DID রোগীর আলাদা আলাদা শুনতে পাওয়া যায়। বিজ্ঞানের ভাষায় এটাকে বলা হয় হচ্ছে অল্টার বলা হয়। আবার এই পরিবর্তন হয়ে গেলে সুইচ বলা হয়। আবার রোগী একটি অল্টার থেকে আর একটা যদি আর একটিতে প্রবেশ করে তখন তাকে হোস্ট বলা হয়। এটাকে রোগী জিনে ধরা বা জিন তাকে ডিস্টার্ব করতেছে এটা মনে করে তখন DID রোগী, কারণ সে তখন বিভ্রমের মধ্যে পড়ে যায়, তার চোখের সামনে তখন সে বিভ্রম সৃষ্টি হয়, যে কারণে সে মনে করে সে জিনের রোগী। এখন জিনে ধরা রোগী কিভাবে পার্থক্য করব? Memory test. G I D I D রোগী তার স্মৃতিতে একটা ঘাটতি অনুভব করবে, মানে সে যখন অসুস্থ হবে তার তার আগে কয়েক ঘন্টার স্মৃতি তার মনে থাকবে না। যখন সে হুঁশে আসবে, তাকে যখন হুঁশ আনা হইবে তখন তার অসুস্থ হইয়া অজ্ঞান হইয়া যাওয়ার দুই এক ঘন্টা আগে সে কি করছে এইগুলো সে কিছুই বলতে পারবে না। এটা হচ্ছে DID রোগীর লক্ষণ ধরা পড়ার কার্যকারী একটা পদ্ধতি। কারণ একটি এটি হচ্ছে যে অল্টার আর একটি আপনার এটা স্মৃতি মনে রাখতে পারে না। আর জিনে ধরা রোগী যারা সবাই, হ্যাঁ, দেখা যায় এইভাবে যদি অজ্ঞান হইয়া পড়ে যায় এইভাবে, তাহলে যখন হুঁশ ফিরে আসে তখন তার অজ্ঞান হইয়া যাওয়ার আগের মুহূর্ত, দুই মিনিট আগের মুহূর্তর জিনিসটাও সে মনে করতে পারে বা সে বলতে পারে যখন অজ্ঞান হইয়া যাওয়ার আগে, এবং সে বলে আমি এইরকম কিছু দেখছি, আমার কাছে আসছে, তারপর আমি অজ্ঞান হইয়া গেছি। কিন্তু DID রোগী তারা বলতে পারে না। তো জিনের রোগীদেরও কিন্তু তারাও বিভিন্ন কণ্ঠে কথা বলতে পারে, আওয়াজ বের হয়, কারণ আমাদের কণ্ঠ দশ প্রকারের নোট দিয়ে তৈরি, যার সাউন্ড আলাদা আলাদা, যাকে বলা হয় হারমোনিকস বলা হয়। জিন শয়তান মিথ্যাবাদী দের উপর অবতীর্ণ হয়। সূরা আশুয়ারা দুইশো একুশ দুইশো বাইশ নং আয়াত আপনারা দেখে নেবেন। মিথ্যাবাদীদের শয়তান আসর করে করার বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে। দুই হাজার ষোলো সালে লন্ডনে একটা গবেষণায় প্রকাশনায় বেশি মিথ্যা বলার কারণে মস্তিষ্কে একটা ছোট অংশকে প্রবাহিত করে, যার নাম হচ্ছে যে ইয়া এমিগডালা। এটা সেই অংশ যা আমাদের আবেগকে নিয়ন্ত্রণ করে। বেশি বেশি মিথ্যা বলার কারণে এটা উন্মুক্ত হয়ে যায়, ওটা তখন দুর্বল হয়ে যায়। তাই জিন শয়তান তাদের উপর প্রভাব বিস্তার করতে পারে খুব সহজে। এটা আমাদের খফির স্থান আছে, এই খফির স্থানে আমাদের একটা ছোলা বুটের মতো একটা অংশ আছে, এটা তখন উন্মুক্ত হয়ে যায় মিথ্যা কথা বলার কারণে। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মিথ্যাবাদীদের ব্যাপারে আরো ঘোষণা করেন, তাদের সামনের চুলের মুঠি ধইরা তাদেরকে হ্যাঁ টাইনা আনা হইবে। তো এই যে এখানে আমাদের একটা ছোলা বুটের মতো আছে। আর কাশফ খোলার আমল করতে গেলে, কাশফ খোলার আমল তো বিভিন্ন ধরনের বিভিন্ন নিয়মের। তো কলবি কাশফ যেটা খোলার যারা আমল করে তাদের এই স্থানটা তখন খফির স্থানটায় এইটা তখন জাগ্রত হয়। খফি জাগ্রত হলে তখন তার কপালে সে সেজদার স্থানে নূর আলো প্রকাশিত পায় চোখ বন্ধ অবস্থায়। তারপরে তার খফি স্থান হইতে নাকের ডগা পর্যন্ত পিপিলিকা হাঁটার মতন সুরসুর সুরসুর করে, অনেক সময় ব্যথা অনুভব করে। তো মাওলা পাক আমাদেরকে যেভাবে বাঁচাইয়া রাখছেন, যত নিয়ামত দিছেন, এর মধ্যে নিয়ামতের মধ্যে একেবারে কার্যকরী, একেবারে খুব প্রয়োজনীয় নিয়ামত হচ্ছে যে অক্সিজেন। এই অক্সিজেন যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে না দিতেন তাহলে পৃথিবীতে কোনো জীব বসবাস করতে পারতো না, কোনো গাছপালা থাকতে পারতো না। এই অক্সিজেন আমাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন সহজ করে দিছেন যেই অক্সিজেন আমাদের হাত দিয়া ধরা লাগে না, খাওয়া লাগে না, এটা অটো কইরা দিছে। আপনি আমি যখন ঘুমাইয়া থাকি তখন এই অক্সিজেন ঠিকই আমাদের ভিতরে প্রবেশ করে এবং নাইট্রোজেন ছাড়ে, এটা অটো কইরা দিছে মাওলা পাক। তো এই অক্সিজেন, যেটা অক্সিজেন আমরা পাই, হ্যাঁ, এটা একশো এলিমেন্টস এর দ্বারা বাতাস, এর মধ্যে আটাত্তর পার্সেন্ট আছে নাইট্রোজেন, একুশ পার্সেন্ট অক্সিজেন আছে, কার্বন ডাই, তারপরে oxide, ammonia, methane, hydrogen, ozone, iron, neon, helium, krypton, radon, xenon, এগুলো দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই অক্সিজেন দিতেছেন, যে কারণে আমরা এত সুন্দর একটা বিশুদ্ধ অক্সিজেন আমরা পাইতেছি, অটো কইরা দেওয়া হয়েছে মাওলা পাকের পক্ষ থেকে আমাদের জন্য। তো তারপরে আমরা আর একটা বিষয়ের দিকে একটু লক্ষ্য রাখি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র কালাম এমন একটা কালাম যে কালামটার বিষয় আজ পর্যন্ত কেউ ভুল ধরতে পারে নাই, আর এই পবিত্র কোরআনে ভুলও নাই, সন্দেহ নাই। তবে এই জমানায় এআই যে প্রযুক্তি চলতেছে, তো এই এআই প্রযুক্তিকে বিজ্ঞান এটা এআইয়ের মাধ্যমে এরা জানতে চাইছে যে কোরআনের মতো আর একটা কোরআন এআই কি বানাইয়া দিতে পারবে? তখন এআই উত্তর দিল তাদেরকে, এটা কিন্তু আপনি আমি চ্যাট জিপিটি বা অন্য কোনো এআই যে সফটওয়্যার আছে এগুলোর মাধ্যমে পারবো না, কারণ এআই অনেকগুলো ভার্সন আছে। তো এআই উত্তর দিল ইয়েস it's possible, but সময় লাগবে তেষট্টি অক্টিলিয়ন বছর বেঁচে থাকতে হবে আর চেষ্টা করতে হবে, তাহলে কোরআনের মতো আর একটি কোরআন বানানো যেতে পারে, তাও এখানে শিওর দেয় নাই। তো যারা সায়েন্টিস্টরা আছে তারা তখন শর্ট খাইয়া গেল যে এটা কিভাবে সম্ভব। এই যে আপনার অক্টিলিয়ন বছর, এটা বিপজ্জনক এক সংখ্যা, বিপজ্জনক এক সময়, যেখানে মানুষ কখনো পৌঁছানো সম্ভব না। কারণ এক মিলিয়ন, এক বিলিয়ন, এক ট্রিলিয়ন, এক কোয়াট্রিলিয়ন, এক কুইন্টিলিয়ন, এক সেক্সটিলিয়ন, এক সেপ্টিলিয়ন, তারপরে আট নম্বরে আছে এক অক্টিলিয়ন। এক মিলিয়ন দশ লক্ষ বছর, এক বিলিয়ন একশো কোটি বছর। তো তাহলে চিন্তা করেন, আমরা শুধু এক নাম্বার আর দুই নাম্বার দেখলাম, এইটাই যদি হয় এত বছর, তাহলে আট নাম্বার পজিশনে আছে অক্টিলিয়ন, মানে এক অক্টিলিয়ন এখানে না, এখানে বলা হয়েছে তেষট্টি অক্টিলিয়ন। তেষট্টি অক্টিলিয়ন এটা হিসাব করার মতন ক্যালকুলেটর বা কম্পিউটার দ্বারা কখনো সম্ভব না যে কত বছর হয়। এটা আপনারা চেষ্টা কইরা দেখতে পারেন মোবাইল দিয়া, কম্পিউটার দিয়া, যে তেষট্টি অক্টিলিয়ন কত বছর আসে। এইটা আপনারা পারবেন না, এটা কম্পিউটারে মোবাইলে এই হিসাব বের করাও সম্ভব না। তাহলে কোরআনের মতন কোরআন আর একটা তৈরি করাও কোনোদিন সম্ভব না। এআইও এখানে ব্যর্থতা প্রকাশ করছে। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হুকুম করছে যে পবিত্র কোরআন আমরা যেন গবেষণা করি, পবিত্র কোরআন নিয়ে আমরা যেন চিন্তা ফিকির করি, চিন্তা ভাবনা করি কোরআন নিয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট ঘোষণা করছে সূরা মুহাম্মাদের চব্বিশ নং আয়াতে, সূরা নিসার বিরাশি নং আয়াতে, সূরা মুমিনুনের আটষট্টি নং আয়াতে, সূরা সদের উনত্রিশ নং আয়াতে, সূরা আহকাফের দশ নং আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআন নিয়ে গবেষণা করতে, চিন্তা ফিকির করতে বলছে। কারণ একটু পরেই বলতেছি, তখনই জানতে পারবেন আসল ভেদ। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা কিছু সৃষ্টি করছে, এই সৃষ্টি জগৎ সম্পূর্ণ যা কিছু আমরা দেখতেছি, এই সৃষ্টি জগতের সম্বন্ধে ইবলিশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলতেছে সূরা নিসার একশো উনিশ নং আয়াতের ভিতরে, আমি আপনার সৃষ্টিকে বিকৃত করে দিব, তাদেরকে নির্দেশ দিব আপনার সৃষ্টিকে বিকৃত করার জন্য। হ্যাঁ, তাহলে আমরা আর আল্লাহর সৃষ্টির সঠিক তথ্য পাবো না। সেটা আজ কমপ্লিট, যেটা শত শত বছর ধইরা শয়তান চেষ্টা কইরা আল্লাহর সৃষ্টি বিকৃত কইরা দিছে। আর তার প্রধান হাতিয়ার হচ্ছে যারা স্যাটানিজম, স্যাটানিক ধর্ম পালন করে তারা, এবং হচ্ছে নাসা বিজ্ঞান, যারা আল্লাহর সৃষ্টিকে আমাদের সামনে ভুল ভাবে তুইলা ধরছে। আমরা যা কিছু জানি আল্লাহর সৃষ্টি সম্বন্ধে, এগুলো সবেই সবেই না, ধরেন চার ভাগের তিন ভাগেই ভুল, যেটা আমার পুরান ছাত্র আছেন আপনারা অবশ্যই জানেন, আপনাদেরকে আমি পবিত্র কোরআন দ্বারা প্রমাণ কইরা দেখাইছি। নাসা বিজ্ঞান আমাদের সামনে যত তথ্য তুইলা ধরছে, যত সৃষ্টি জগতের যা কিছু আমাদের কাছে বলছে সব মিথ্যা, কারণ কোরআনের বিপরীত এইগুলো সব। কোরআন বলে একটা, তারা বলে একটা। আমরা না বুঝিয়া কোরআন অস্বীকার, আয়াত অস্বীকার করতেছি অসংখ্য। এখন ওই বিষয়ে তো আলোচনা করব না, তাহলে সময় লাগবে। তো এর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সৃষ্টি নিয়ে গভীর চিন্তা ভাবনা করতে বলছেন, গবেষণা করতে বলছেন। এইগুলো রেকর্ড করতেছি, রেকর্ডটা আমি দিয়ে দেব, আপনারা পরে মিলাই নেবেন, সতর্ক হবেন। আপনারা শুধুমাত্র এই আমল করে শুধুমাত্র কিছু হাসিল করবেন, অথচ আপনার এক ঘন্টার চিন্তা ভাবনা আর আপনি শত শত বছর আপনি আমল করবেন তার চাইতে বেশি ফায়দা পাবেন। সূরা ইউনূসের উনষাট নং আয়াত, সূরা ওয়াকিয়ার আট নং আয়াত, তেষট্টি নং আয়াত, আটষট্টি নং আয়াত, একাত্তর নং আয়াত, সূরা ইমরানের একশো একান্ন নং আয়াত, বাকারার দুইশো ছেষট্টি নং আয়াত, আনামের পঞ্চাশ নং আয়াত, আরাফের একশো ছিয়াত্তর নং আয়াত, একশো বিয়াল্লিশ, একশো তেতাল্লিশ, ইউসুফের চব্বিশ, রদের তিন নং, নাহলের এগারো নং, চৌচল্লিশ নং, নাহলের উনসত্তর নং, রুমের আট নং, একুশ নং, জুমারের বিয়াল্লিশ নং, জাসিয়ার তেইশ নং, হাসরের একুশ নং, আনকাবুতের হচ্ছে যাইয়া একান্ন নং। এই আয়াতগুলো আপনারা দেখবেন, একটু গবেষণা করবেন, ইনশাআল্লাহ আপনারা বুঝতে পারবেন সৃষ্টি জগতের মধ্যে আমরা কতটা কতটা ভুল জানি। আল্লাহ বলছে কোনো ফাসেক তোমাদের কাছে কোনো খবর নিয়ে আসলে তোমরা যাচাই বাছাই করো, যাচাই বাছাই করো, আগে বিশ্বাস করতে নিষেধ করছে। অথচ আমাদের কাছে নাসা বিজ্ঞান, এই কাফের সম্প্রদায়, তারা আমাদের কাছে যেই তথ্য দেয় আমরা যাচাই বাছাই ছাড়াই আমরা বিশ্বাস করি। অথচ আল্লাহ বলছে ফাসেকের বিষয়, ফাসেক কোথায় আর কাফের কোথায়? তো সেই কাফেরের কথা আমরা চোখ বন্ধ করে আমরা বিশ্বাস কইরা নিতে আছি, আমাদের ইমানের বারোটা বাইজা যাইতে আছে, আমরা নিজেরাও জানি না। এবার আসি গাইবের বিষয়। হ্যাঁ, পবিত্র কোরআন গবেষণা কেন করব আমরা, কেন গবেষণা করব পবিত্র কোরআন? এবার সেই বিষয়টা আমি আপনাদেরকে বলি। হ্যাঁ, গাইব হচ্ছে দুই প্রকার, গাইব হচ্ছে দুই প্রকার। আল গাইবু কিসমানি, গাইবে জাতি আর গাইবে আতাই। গাইবে জাতি এবং গাইবে আতাই। গাইবে জাতি বলা হয় একমাত্র রবের জন্য, যেটা রব কারো মাধ্যম ছাড়া সে গাইবের খবর রাখেন, গাইব জানেন। কুল্লা ইয়ালামু মিন কুল্লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। তো আসমান জমিনের কেউই গাইবের খবর জানে না, গাইবের মালিক গাইব জানে একমাত্র আমার রব। তো এটা হচ্ছে জাতি গাইব। গাইবে আতাই কোনটা? যেটা আমার আপনার রসুল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিয়ামত পর্যন্ত কি কি হবে ঘটনা, ছোট আলামত বড় আলামত ইত্যাদি, এগুলো সব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জানাই দিছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলো সব বইলা গেছেন, তারপরে এগুলো লিপিবদ্ধ করে রাখা হয়েছে। এগুলো হচ্ছে গাইবে আতাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাইব জানতেন, তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য ব্যতীত গায়েব জানতেন না, আল্লাহ তাকে জানাইতেন বিদয় জানতেন।
তো সূরা নমলের পঁয়ষট্টি নং আয়াত, সূরা নমলের পঁচাত্তর নং আয়াত দেখবেন, এখানে বলা হইতে আছে গাইবের খবর আল্লাহ ছাড়া কেউ জানে না। হ্যাঁ, তারপরে পঁয়ষট্টি নং আয়াতে নমলে বলতে আছেন আসমান জমিনের সকল গুপ্ত ভেদ গায়েবের বিষয় আছে এই কোরআনে, এই কিতাবে আছে। আল্লাহ এখন কি জানাই দিছে? গাইবের বিষয় আছে এই কিতাবে কোরআনে। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার সূরা রহমানের ভিতরে বলতেছেন করুণাময় আল্লাহ শিক্ষা দিয়েছেন কোরআন, সৃষ্টি করেছেন মানুষ, তাকে শিখিয়েছেন বর্ণনা, এক থেকে চার নং আয়াত। তো বুঝতে পারছেন, কোরআন নিয়ে গবেষণা যারা করবে, কোরআন নিয়ে রিসার্চ করবে যারা, গাইবের বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া কেউ জানে না। তারপরে তিনি আবার বলছেন আছে এই কোরআনে গাইবের বিষয়। সূরা রহমানের মধ্যে আবার বলতেছেন তিনি এই শিক্ষা দিয়েছেন কোরআন এবং সৃষ্টি করছেন মানুষ এবং শিখিয়েছেন বর্ণনা। তার মানে যারা এই কোরআন পড়বে, কোরআন নিয়ে গবেষণা করবে, তারা এই গাইবের বিষয় অর্জন করতে পারবে, তাদেরকে আল্লাহ গাইবের বিষয় জানাইয়া দিবে। এটাই সত্য, এটাই বাস্তব ইনশাআল্লাহ।